এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন পর তোমাদের সামনে আবার চলে আসলাম একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে মানে আমার একটা মোবাইল সেট ফোন আর কি। তো আমি একটা নতুন ফোন কিনেছি, তো এটাই তোমাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। তো আজকে এটা তোমাদের সাথে শেয়ার করব। আমার ফোনটা যেটা দিয়ে আমি মানে সবসময় ভিডিও করতাম, ওটা হচ্ছে একটু মানে ডিস্টার্ব দিচ্ছে, মানে ভিডিও করতে পারতেছি না আর কি। তো এটা ইদানিং ধরে করতেছে, অনেক বেশি করতেছে, যে মানে ডিস্টার্ব দিতেছে, মানে ভিডিও হয় আবার একটু একটু হয়, আবার একটু হয় না, এরকম অফ হয়ে যায়। তো আজকে হচ্ছে আমি এটা তোমাদের সাথে শেয়ার করব যে আমার কি মোবাইলটা আমি কিনলাম। তো আমার মোবাইলটা হচ্ছে তোমাদের, তো আমার মোবাইলটা হচ্ছে এমআই, দেখতেই পাচ্ছ এই যে Mi A2 Android, Mi A2 Android। তো আল্লাহর রহমতে আমি এটা কিনতে পেরেছি একদম কম প্রাইসের মধ্যেই। এই যে দেখতেই পাচ্ছ গ্লোবাল ভার্সন, এটা গ্লোবাল ভার্সন, খুবই ভালো একটা ফোন। তো ভিডিওর জন্য আসলে কোয়ালিটি ভালো হবে এটা দিয়ে খুব। এটা সামনের এই ইয়েতে ব্যাক ক্যামেরাও অনেক ভালো, তারপরে হচ্ছে ফ্রন্ট ক্যামেরাও অনেক ভালো। তো এটা ব্যাক ক্যামেরা হচ্ছে 20+ বা 12 মেগাপিক্সেল ওটা। আর হচ্ছে এটার ব্যাক সাইড ফ্রন্ট ক্যামেরা, তো ফ্রন্ট ক্যামেরা হচ্ছে এটা 20, আর ব্যাক ক্যামেরা হচ্ছে 20+12। অনেক ভালো এটা, মানে এটা ফোন, মানে এটাকে শাওমি রেডমির ইয়ে আর কি, এটা ফোন, যে যেটা বলে সেটাই। তো এখানে হচ্ছে আমার বাচ্চারা নাস্তা করতেছে, যে ব্রেড দিয়ে রুটি দিয়ে, ব্রেড দিয়ে হচ্ছে বাটার দিয়ে করতেছে নাস্তা। তো এখানে ওরা বসে আছে। তো আসলে এই ফোনটা আমি এখন আনবক্সিং করতেছি। মানে আনবক্সিং মানে কি, একবার তো আমরা দেখেই ফেলেছি খুলে সব কিছু। তো এটার মধ্যে হচ্ছে মানে মেমোগুলা আর বিভিন্ন ধরনের যেগুলা ইয়ে টিয়ে একটা বুকস, মানে এটার ইয়ে যেভাবে কীভাবে কীভাবে কী করতে হবে, এটা এত ম্যানুয়াল আর কি, ওটা লাগবে না। তো এটা হচ্ছে মানে ইয়েটা রিসিপ্টটা আমাদের, মানে যেটা দিয়ে যে টাকাটা দিয়ে কিনেছি। তো এটা হচ্ছে, এটার প্রাইস পড়েছে হচ্ছে 18,500, 18,000। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, এই যে 18,500 টাকা নিয়েছে এটা, এটার প্রাইস টোটাল অ্যামাউন্ট আর কি। তো এটা আমি রাখি এক সাইডে।
তো এগুলো আমার এখন কোনো কাজের না। তো এটা হচ্ছে একটা মানে আলাদা একটা চার্জার, মানে আমার ওই চার্জারটা। আর এটা হচ্ছে পিনটা, যেটা দিয়ে আমি খুলবো আর কি, সিম টিম লাগাবো, এটা হচ্ছে পিনটা। আর এটা হচ্ছে একটা আলাদা চার্জার, দেখতেই পাচ্ছ আলাদা চার্জারটা। তো একটু আলোটা একটু কম আসতেছে হয়তো, বা আমি একটু জানলার পাশে বসে আছি, এই যে জানলার পাশে, একদম জানলার পাশে বসে আছি, একদম পুরা আলো দেখা যাচ্ছে আর কি, এই জন্য হয়তো বা একটু ঝাপসা ঝাপসা লাগতে পারে। তো এটা হচ্ছে একটা আলাদা চার্জার, এটা আরেকটা চার্জার আছে, এটার ভিতরে। তো এটা একটা কাভার আমাকে দিয়েছে, তো কাভারটা আমি অলরেডি লাগিয়ে ফেলেছি। এই যে কাভারটা হচ্ছে এই যে খুলে দেখাচ্ছি, এটা কাভারও দিয়েছে, এই যে কাভার। আর এই যে আমার ফোনটা দেখতেই পাচ্ছ, অনেক সুন্দর। গতকাল রাতে আনছি আর কি, গতকাল রাতে মানে আস্তে আস্তে মোতালেব প্লাজা থেকে কিনছি, ঢাকা মোতালেব প্লাজা, ওই যে হাতিরপুলের ওইদিকে, ওই যে ইস্টার্ন প্লাজার সাথে। তো এই মোতালেব প্লাজা থেকে কিনেছি। তো ভালোই, ভালো মানের ফোন। এই যে দেখতেই পাচ্ছ এটার ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, খুব সুন্দর। তো একটু হাতের ছাপ টাপ লেগে আছে, ইউজ করেছি, এনে আবার চার্জ দিয়েছি, তো সারা রাত্র 2-3 ঘন্টা চার্জ দিয়েছি। তারপরে হচ্ছে আজকে মানে সকালবেলা একটু ইউজ করেছি, আমার সিম ঢুকাইছি এটার মধ্যে। তো খুবই সুন্দর এটা। তা আমি একটু অন করে দেখাই, এই যে অন করলাম। তো অন করে একটু আমি একটু ইয়েগুলো দেখাই। আর একদম স্লিম পাতলা একদম ফোনটা, এই যে দেখতেই পাচ্ছ একদম স্লিম পাতলা। আমার তো খুবই ভালো লাগছে, আমার স্লিম মোবাইলগুলাই খুবই সুন্দর লাগে, আমার কাছে ভালো লাগে স্লিম মোবাইলগুলা। তো এই যে মানে এখন আর কি এটার আলোটা কমায় রাখছি আমি, এখন একটু আলোটা দিয়ে দিচ্ছি। তো আলোটা দেওয়ার পর হচ্ছে এই যে ব্রাইটনেস কমানো ছিল, তা ব্রাইটনেসটা একটু বাড়াই দিলাম। তো এই যে ভালো সুন্দর। তো এটার ক্যামেরা আমি দেখাচ্ছি, ক্যামেরাটা কীরকম, অফ করে দিলাম কেন, ক্যামেরাটা দেখাচ্ছি।
তোমাদের বলতে হবে না তো, এটা তো আমি বলতে পারি। কানের কাছে এসে পিছনে ফিঙ্গারপ্রিন্ট। তাই আসলে আমার ভুলে গেছি আমি, ঠিকই মেয়ে ঠিকই বলছে। এই যে এই পাশে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, মানে আমার ফিঙ্গার মানে দিব আমি, আমার হাতের মানে আঙ্গুলের ছাপ দিব, তখন এটা সুন্দর ইয়ে হয়ে যাবে, ওপেন হয়ে যাবে। তো এই যে এটা ভিডিও দেখাচ্ছি, এই যে এটা খুব ক্লিয়ার, আমার এখনকারটার থেকে আরও বেশি ক্লিয়ার এটা, এই যে দেখতেই পাচ্ছ। তো সুন্দর ক্যামেরাটা। যাই হোক, এই যেটা এখন আমি ইউজ করতেছি এটার অবস্থা খুবই খারাপ ছিল, তো এই জন্য আর কি আমি ফোনটা আমার কিনতে হয়েছে বাধ্য হয়ে, খুবই মানে বাধ্য হয়ে আমি কিনতে হয়েছে। কেনার কোনো মুড ছিল না, কেনার কোনো ইয়েই ছিল না আমার। তো এটা আসলে আমার হাজব্যান্ডকে আমাকে কিনে দিয়েছে, অনেক জোরাজুরি করে কিনতে হয়েছে, মানে অনেক বলে কয়ে, অনেক বলতে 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 তারপরে কিনে দিয়েছে গতকালকে। আসলে আমি চাইছিলাম এই মোবাইলটা ঠিক করানোর জন্য, চাইছি যে আমি এটা ঠিক করাই তারপর দেখি ইউজ করা যায় কিনা, কিন্তু দেখলাম যে যখন মোতালেব প্লাজায় গেছি আমি ঠিক করানোর জন্য, তখন গিয়ে দেখি যে এটা হচ্ছে ওনারা মানে ঠিক করানোর জন্য যেটি প্রাইসটা চাচ্ছে ওটা হচ্ছে 2500 টাকা চাচ্ছে। তো 2500 টাকা দিয়ে এখন মোবাইলটা ঠিক করাবো, পুরান মোবাইল, তারপরে যদি আবার নষ্ট হয়ে যায়, তো এই জন্য আর কি আমি মানে মোবাইলটা ঠিক করাই নাই। তো 2500 টাকা দিয়ে মোবাইল ঠিক না করায়া তারপরে হচ্ছে আমি একটা মোবাইল কিনে ফেললেই ভালো। তো এটার সাথে এটা ব্যাক কভার দিয়েছে, এই যে ব্যাক কভারটা এটা, তো এরকম সব মোবাইলের সাথে দেয় একটা, এটা কোনো ব্যাপার না। আর এটা হচ্ছে একটা চার্জার, আলাদা একটা চার্জার। ওটা আমার চার্জারটা, আমার চার্জার ছাড়া অন্য কোনো চার্জার দিয়ে এটা আমি ব্যবহার করতে পারবো না, এই জন্য আলাদা ছোট একটা চার্জার দিয়েছে, যদি কখনো লাগে আর কি। এটা আমি আবার যত্ন করে রেখে দিব। তো একটা পিনও দিয়েছে এটা খোলার জন্য, সিমটা খোলার জন্য। তো আমি চিন্তা করলাম যে 2500 টাকা দিয়ে আমি মোবাইল ঠিক করার চেয়ে সবচাইতে বেটার হয় যে আমি একটা মোবাইল কিনেই ফেলি। তো আমি আমার হাজব্যান্ডকে বলছি, মানে ওদের বাবাকে বলছি যে একটা মোবাইল কিনে দাও। না, উনি তো কিনবেই না, কিনবেই না, কিনবেই না। পরে আমি অনেক বইলা বুঝাইয়া টুজাইয়া, মানে ছেলে মানুষ পুরুষ মানুষ যেরকম হয় আর কি, এটা স্বাভাবিক। আমি এটা বলতে পারবো না যে আমাকে এটা আমার হাজব্যান্ড গিফট করেছে বা এটা সেটা, বা হয়তো বা থাম্বনেলে লিখতে পারি, কিন্তু আসলে সত্যি ঘটনা হচ্ছে আসলে আমি মোবাইলটা ওনার কাছ থেকে মানে চেয়ে নিয়েছি।
পুরুষদের কাছ থেকে চেয়েই নিতে হয়, এত গিফট টিফট এগুলা দেয় না মানুষ আসলে। এই যে যখন নতুন নতুন থাকে তখন হয়তো বা নিজে নিজে দিতে পারে, ওটা অন্য ব্যাপার। কিন্তু এখন আমরা তো সাংসারিক হয়ে গেছি, বয়স হয়ে গেছে, এখন গিফট টিফট দেওয়ার মতো সেরকম কোনো মানে এত ই নাই যে গিফট দিতে হবে বা হ্যান ত্যান। এমনিতে অনেক কিছু খাওয়ায়, ঘুরায় ফিরায়, মানে এমনিতে অনেক কিছু, কিন্তু এমনিতে গিফট যে একটা মানে ইয়ে পার্সোনালভাবে যে দিবে ওটা কোনো কিছু না। যাই হোক, ওটা শেয়ার করতে <laughs> আর শেয়ার করি না, যেটা হয়েছে সেটাই। তো এই মেয়েরা যেভাবে হাজব্যান্ড থেকে আর কি আদায় করে সেভাবে আমি আদায় করে নিছি গতকালকে। তো যাই হোক, আবার কিছু বলে নাই, তো আমি যেহেতু ভিডিও বানাই অত জানে, তো এই জন্য আর কি এত কিছু বলে নাই, কোনো কিছু মানে বাড়াবাড়ি করে নাই, দিয়ে দিছে। যাই হোক, আলহামদুলিল্লাহ। ওনার পকেটে টাকাও ছিল সেই সময়, আসলে আমি জানতাম না ওনার পকেটে এত টাকা নিয়ে আসছে, তারপর আমি বলাতে রাজি হয়ে গেছে। তো যাই হোক, কিনে দিছে, পকেটে টাকা ছিল যেহেতু এই জন্যই কিনে দিছে। যাই হোক, সমস্যা নাই। তো এটা মানে মোতালেব প্লাজা থেকে কিনেছি আর কি, ঢাকা মোতালেব প্লাজা। ও ছেলে মানে দুইটা ছেলে, আমি আবার ওদেরকে ছেলে ডাকছি, ওরা অনেক ভালো, অনেক ভালো, মানে ওদেরকে আমি ছেড়ে দিয়েছি যে তোমরা যেটা ভালো হয় সেটাই আমাকে দিবা, অবশ্যই আমি যে ভিডিও করতে পারি সুন্দর, যাতে কোয়ালিটি ভালো হয় ভিডিওর, এই জন্য আর কি। তো এটা হচ্ছে চার্জারটা, এটার চার্জার হচ্ছে এটা, খোলা যাচ্ছে না, এই যে এটা চার্জার হচ্ছে এটা, দেখতেই পাচ্ছ, এটা চার্জার, এটা আর চার্জারের এটা ইয়েটা খুলতে পারতেছি না, এটা খুলো তো। তো আমার কাছে মোবাইলটা অনেক স্লিম, আমি আবার এই ব্যাক কাভারটা লাগাই ফেলছি, খুবই সুন্দর স্লিম, আর ভিডিও একদম পারফেক্ট, সুন্দর, ভালো। যাই হোক, আমি ভিডিও করতে পারলেই চলে, আমি শো অফ করার জন্য নেই নাই এটা, একদমই না, একদমই না। আমি ফোন ইউজ করতেই আমার পছন্দ না, কিন্তু এখন ইউজ করতে হয়, কারণ আমি যেহেতু ব্লগ করি এই জন্য ইউজ করতে হবে হয়, এই জন্য আর কি। এই যে এটা হচ্ছে চার্জার, চার্জারের ইয়েটা হচ্ছে এটা, কেবলটা। তো এই তো আর কোন, আর একটা হেডফোন ছিল, তো আমার বড় ছেলে নিয়ে নিছে, বলে কি আম্মু হেডফোনটা তো একদম মানে এটার সাথে মানে একদম রিয়েলটা, হ্যাঁ রিয়েল হেডফোনটা আমি এটা নিয়ে নিলাম, তো দিয়ে দিলাম, ছেলে মানুষ বাচ্চা মানুষ আমার সন্তানই তো, তো দিয়ে দিছি ওকে হেডফোনটা। তো এই জন্য তো এই হেডফোনটা তোমাদেরকে দেখাইতে পারলাম না। তো এই হচ্ছে আমার গিফট, আমি কি বলবো আর, মানে হাজব্যান্ড থেকে জোরাজুরি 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 করে নেওয়াটাই আমার জন্য গিফট। এখন কার জন্য কি আমি জানি না, আসলে মানে জোরাজুরি, অত জোরাজুরি করি নাই, দিয়ে দিছে আলহামদুলিল্লাহ। এত বেশি ইয়ে না, মানে দিবে হয়তো বা, মানে জানে যে লাগবে, তো বলছি আর রাজি হয়ে গেছে। তো আর যাই হোক, তো হাজব্যান্ডে এত বেশি জোরাজুরি করতে হয় নাই, তো বলছি মানে একটু রিকোয়েস্ট করতে হয়েছে, তাই না এই না যে বলে এক কথায় দিয়ে ফেলছে, ওইটা না। তো হাজব্যান্ডের থেকে তো কি আর বলবো, তা হাজব্যান্ডের কাছ থেকে পাওয়া একটা গিফট তোমাদের সাথে একদম মানে সরল সোজাভাবে আমি দেখাইলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে হচ্ছে শুক্রবার দিন, তো শুক্রবার দিন সকালবেলায় আমি ভাবছি যে তোমাদের সাথে এটা শেয়ার করি। তো আচ্ছা ঠিক আছে, তাহলে আমার ফোনটা যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টস করে আমার কমেন্টস বক্সে জানাবা কীরকম হয়েছে ফোনটা, তোমাদের কাছে কি ভালো লাগলো কি না, হ্যাঁ পছন্দ হইলো কি না, তো তোমরা কমেন্টস বক্সে আমাকে জানাবা। তো আসলে আমি যে ফোনটা দিয়ে ভিডিও বানাই সেটা একদম বাতিল হয়ে গেছে, মানে বাতিল হয়ে গেছে কি এখনও ভিডিও করতেছি, এখনও আছে, কোনো সময় দেখা যায় একদম অফ হয়ে যায়, আমি অর্ধেক ভিডিও করে ফেলি একদম অফ হয়ে যায়। তো এরকম করলে তো আর হয় না, নাকি আমি এত কষ্ট করে ভিডিও বানাবো, তাহলে আবার রিপিট করব, আবার রিটার্ন করবো, এটা তো হয় না। হ্যাঁ রান্না করে ফেললাম, তেল লবণ হলুদ মরিচ সব দিয়ে ফেললাম, পরে তো আর এটা ভিডিও করা যায় না, তাই না, অফ হয়ে গেলে তো দেখা যায় এরকম আর কি। তো যাই হোক, তো তোমরা সবাই ভালো থেকো। আজকে শুক্রবার দিন, সবাই আল্লাহর রহমতে নামাজ টামাজ পড়ো, সবাই ভালো থেকো, নামাজ পড়ো, নামাজ কালাম পড়ো। তা আমরাও রেডি হচ্ছি, ঘরের কাজ টাজ মোটামুটি টুকটাক শেষ। তো দেখাচ্ছি ঘরের, তো এই তো ঘরটার গুছানো শেষ, এমনিতেই ঘরটার গুছানো একটু শেষ, তো এই আর কি। তো এই যে আমার যে কাপড় আমি সেল করি, এই যে কাপড়গুলা হচ্ছে এখানে যার যার কাপড় আমি মানে বাইদা বাইদা রাখছি। এখানে হচ্ছে এক কাপড় কাপড়, ওইখানে হচ্ছে আরেক কাপড় কাপড়। তো ওরা হচ্ছে এখানে দুষ্টামি করতেছে, এই যে নাস্তা রাস্তা খাচ্ছে। তো ওরা একটু দেরি লেট করে ঘুম থেকে উঠছে, এই জন্য নাস্তা খাওয়াটাও লেট হয়ে গেছে। যে কলা দিয়ে পাউরুটি দিয়ে কেউ খাচ্ছে, মাখন দিয়ে কেউ খাচ্ছে, বাটার দিয়ে, এই আর কি। তো আমার এই যে ছোটটা, ওই যে ছোটটা বড় মেয়ে, এখানে সবাই এখানে আছে। এই যে বড় মেয়ে, ছোট মেয়ে, ছোট ছেলে। তোর বাবা একটু আগেই চলে গেল। তো আমার পেঁয়াজ দেখো কত পেঁয়াজ নিয়ে আসছে রোজার জন্য। তো এগুলো আসলে আমি ব্লগ করা ছাইড়া দিছি, কিন্তু ব্লগ আবার করবো, স্টার্ট করব, কারণ আমার ফোনের অবস্থা ভালো ছিল না, এই জন্য এতদিন ব্লগ ভালো করে করতে পারি নাই, ড্রেসের ভিডিও ভালো করে দিতে পারিনি। দেখো এখানে অনেক পেঁয়াজ এনে রাখছে, এই যে, কারণ রোজার জন্য আর কি, রমজানের জন্য। তো ঘরটা একদম গোছানো শেষ, সব কিছুই কমপ্লিট। তো এখানেও অনেকজনের এক কাপড় কাপড় এখানে, আর এক কাপড় কাপড় এখানে, মানে আমার একদম জায়গায় জায়গায় কাপড় চোপড় সব কিছু। তো ঘরটারও গোছানো শেষ, রান্নাও শেষ আল্লাহর রহমতে। তো রান্না আমি আজকে হচ্ছে, তো এই যে দেখো আমার পানের সরঞ্জাম, আর আমাদের ভাইয়াটার যে অসুস্থ হয়েছে এই জন্য মাম পানি আইনা খাওয়াইতেছি ওর জন্য। তো রান্না হচ্ছে আজকে তো তেমন বেশি কোনো কিছু করব না। তো এই যে ওরা হচ্ছে খাচ্ছে, তো মেয়ে মুখ ঘুরাই ফেলছে বড়টা। তো আজকে তেমন বেশি একটা রান্না কিছু করব না, করব হচ্ছে তো আজকে রান্না করব হচ্ছে আমার আম্মা আসবে। আজকে হচ্ছে রান্না করব ওই যে আমার আম্মা চলে আসবে, আমার ভাই আসবে, আমার ছোটটা, আমার ইমিডিয়েটলি ছোটটা আসবে, ছোট ভাইটা। তো কেন তোমার বড় মামা, বড় মামা আমার ছোট হয় না, আমার ছোট না। তো আমার ভাই আবার আমার আম্মাকে নিয়ে আসবে। তা আমার ছোট ছেলেটা বলতেছে, বলে কে কে আসবে, ইটালির মামা আসবে, ছোট মামা আসবে, রসু মামা আসবে। হ্যাঁ বলতেছে যে আমার ছোট তো ওরা সবাই তিনজনই আমার ছোট, তিন ভাইয়া ছোট। তো এই আর কি। তো আসবে তখন আমি রান্না করব, আমার ভাই আসবে, একটু ভালো টালো রান্না করবো আর কি। তো ওইটা যদি তোমাদের সাথে শেয়ার করি আগামীকালকে ইনশাল্লাহ শেয়ার করব। তো আজকে এখানেই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, ভালো থেকো। তো আমাদের জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করি। আমি অনেক দিন ধরে ভিডিও দিতে পারতেছি না, তো তোমরা আমার ভিডিও হয়তো বা কেউ মিস করতেছো বা হয়তো বা কেউ দেখতে পারতেছো না। তো ঠিক আছে, এখন থেকে আমি কন্টিনিউ ভিডিও করে যাব ইনশাল্লাহ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবা প্লিজ, আর ভিডিওতে লাইক করে দিবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ও আরেকটা কথা আমি ভুলে গেছি, যে মোতালেব প্লাজা ফিফথ মানে ফোর্থ ফ্লোর থেকে আর কি মোবাইলটা আমি নিয়েছি, মানে পঞ্চম ফ্লোর থেকে মোবাইলটা নিয়েছি। তোমরা চাইলে ওইখান থেকে নিতে পারো, ভালো, ভালোই আছে, ছেলেগুলো অনেক ভালো, খুবই ভালো। ওরা আমার ছেলের মতো, একদম পুরো আমার ছেলের মতো, খুবই ভালো। তো ঠিক আছে, তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।